সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব আপনাদের থেকে পাওয়া কমন প্রশ্নের উত্তর। আপনারা অনেক সময় আমাকে প্রশ্ন করেন যে আপু, নবম মাস ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ সপ্তাহ চলছে, আমি বিভিন্ন ধরনের লক্ষণ দেখতে পাচ্ছি, আমার normal delivery হবে কি না বা আমি অপেক্ষা করব কি না। আজকে আমি তিনটি লক্ষণের কথা বলবো। এই তিনটি লক্ষণ যদি আপনি নবম মাসের যে কোনো সপ্তাহে নিজের মধ্যে দেখতে পান, তাহলে অবশ্যই আপনার নর্মাল ডেলিভারির জন্য অপেক্ষা করা উচিত, কারণ আপনার নর্মাল ডেলিভারির খুব ভালো চান্স আছে। চলুন বলছি সেগুলো কি কি। বাই the way, মূল ভিডিওতে যাওয়ার আগে একটা কথা বলি। আমি আমার চ্যানেলে pregnancy related, specially normal delivery related অনেক ইম্পর্টেন্ট তথ্য ভিডিও আকারে শেয়ার করে থাকি। এই তথ্যগুলো আমার পার্সোনাল এক্সপেরিয়েন্স ও আমার ডক্টরের সাজেশান থেকে নেওয়া। তাই আমার চ্যানেলটিকে যদি একবার আপনারা ভিজিট করেন, তাহলে আপনারা আপনাদের প্রশ্নাতীত মনের অনেক প্রশ্নের উত্তর পেলেও পেয়ে যেতে পারেন। আমন্ত্রণ জানাবো আমার চ্যানেলটিকে একবার ভিজিট করে দেখার জন্য। এবারে চলুন মূল আলোচনায় যাওয়া যাক। আমি শুরুতেই বলেছি আজকে আলোচনা করব আপনাদের থেকে পাওয়া কমন প্রশ্নের উত্তর। বিভিন্ন ধরনের লক্ষণই আপনারা নবম মাসে দেখতে পান আর সেগুলো জানিয়ে আমাকে জিজ্ঞেস করেন যে নর্মাল ডেলিভারির চান্স আছে কিনা বা অপেক্ষা করবেন কিনা। তাই আমি আজকে এমন তিনটি লক্ষণ বলবো যেগুলো নবম মাসের যে কোনো সপ্তাহে নিজের মধ্যে দেখতে পেলে আপনার অবশ্যই নর্মালের জন্য অপেক্ষা করা উচিত, কারণ নর্মালের ভালো চান্স আছে। দেখুন, আমরা সবাই জানি যে নর্মাল ডেলিভারিটা সিজারের তুলনায় ভালো, কারণ সিজার হলো একটা ছোটোখাটো অপারেশান। অপারেশানের আগে পরে বিভিন্ন ধরনের ঝুঁকি থাকে, বিভিন্ন ধরনের সাইড ইফেক্টস থাকে। এছাড়া সিজারিয়ান পেশেন্টকে সারা জীবনভর কিছু না কিছু রোগশোক বহন করার পাশাপাশি বিভিন্ন ধরনের নিষেধাজ্ঞা মানতে হয়। কিন্তু normal delivery বা normal delivery পেশেন্টের সব কিছু থেকে সেফ ও সিকিওর, সারা জীবনভর normal delivery পেশেন্ট ভালো থাকেন। তাই সব কিছু জেনে শুনে আমরা সবাই নর্মাল ডেলিভারিকে পছন্দ করি। সন্তান জন্মদানের ক্ষেত্রে আমাদের অন্যতম পছন্দের পদ্ধতি হচ্ছে normal delivery. এখন normal delivery হচ্ছে একটা প্রাকৃতিক পদ্ধতি, ধরেই কিন্তু আপনার ডেলিভারি হবে না বা ডেলিভারি প্রক্রিয়া শুরু হয়ে যাবে না। এর আগে প্রকৃতির নিয়মেই বডি আপনাকে কিছু সাইন দেবে। এই সাইনগুলো যদি আপনি ধরতে পারেন তাহলে বুঝতে পারবেন যে আপনার নর্মালে ভালো চান্স আছে। সেই সাইনগুলোর মধ্যে বা লক্ষণগুলোর মধ্যে অন্যতম তিনটি হচ্ছে, প্রথমেই ফলস পেইন হওয়া। নবম মাস থেকে আপনার মোটামুটি ফলস পেইন হতে শুরু করবে। ফলস পেইনটা কোমরের দিক থেকে এসে তলপেটের কাছে এসে পায়ের নিচ দিয়ে চলে যায়। খুবই অল্প সময়ের জন্য এটা থাকে। নবম মাসে আপনি যত সামনের দিকে আগাবেন, মানে ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, এভাবে যত সামনের দিকে আগাবেন ফলস পেইনটা ঘন ঘন হবে। এটা নর্মাল ডেলিভারির হান্ড্রেড পারসেন্ট লক্ষণ।
এরকমটা দেখলে ধরে নেবেন আপনার normal delivery হবে ইনশাল্লাহ। দ্বিতীয় যেটা বলবো সেটা হচ্ছে পেট শক্ত হওয়া ছেড়ে দেওয়া। খেয়াল করবেন নবম মাস থেকে আপনার পেট শক্ত হচ্ছে, কয়েক সেকেন্ড থেকে আবার নিজে নিজে ঠিক হয়ে যাচ্ছে, আগের মতো হচ্ছে। যত সামনের দিকে আগাবেন তত দেখা যাবে যে বেশি হবে এটা, মানে চব্বিশ ঘন্টার মধ্যে দুবার তিনবার এরকমটা হবে। যদি এরকমটা দেখেন তাহলে এটাও নর্মাল ডেলিভারির একেবারে ডিরেক্ট চান্স আছে। কারণ কি, ডেলিভারির সময় জরায়ুর কন্ট্রাকশন হবে। জরায়ুর কন্ট্রাকশন মানে হচ্ছে এরকম পেট শক্ত হওয়া ছেড়ে দেওয়া, এটা তারই ইঙ্গিত দিচ্ছে, পূর্ব লক্ষণ। এরকমটা যদি দেখেন তাহলে ইনশাল্লাহ নর্মাল ডেলিভারির তো চান্স আছে বলেছি আগেই, কিন্তু এক্ষেত্রে একটা বড় সতর্কতা হচ্ছে চব্বিশ ঘন্টার মধ্যে যদি আপনার দুবার তিনবার হয় তাহলে এটা স্বাভাবিক নর্মাল ডেলিভারির সাইন। কিন্তু যদি চব্বিশ ঘন্টার মধ্যে পনেরো বার, বিশ বার, বারো বার, চোদ্দো বারও হয় তাহলে কিন্তু আপনাকে দ্রুত ডাক্তারের কাছে যেতে হবে। কারণ এত বেশিবার হওয়ার মানে হচ্ছে কোনো একটা সমস্যা হচ্ছে, বেশিবার হলে কোনো একটা সমস্যার ইঙ্গিত দেয়। তাই খেয়াল রাখবেন আপনার চব্বিশ ঘন্টায় কয়বার হচ্ছে এরকমটা। সর্বশেষ যে লক্ষণের কথা বলবো সেটা হচ্ছে প্রস্রাবের চাপ অনুভব করা। আপনি ঘন ঘন প্রস্রাবের চাপ ফিল করবেন নবম মাসেই। আপনি হয়তো বাথরুমে যাচ্ছেন, দু এক ফোঁটা প্রস্রাব হচ্ছে, কিন্তু হচ্ছেও না কখনো আবার, কিন্তু সবসময় একটা আপনি প্রস্রাবের চাপ অনুভব করছেন, মনে হচ্ছে যেন একটা প্রস্রাবের চাপ আছেই আপনার। এরকমটা যদি হয় তাহলে এটাও নর্মাল ডেলিভারির লক্ষণ। এরকম হওয়ার কারণ হচ্ছে আপনার বাচ্চা এখন সেফালিক পজিশনে চলে গেছে, আপনার ইউরিনারি ব্লাডারের ওপরে চাপ পড়ছে বলে এমনটা হচ্ছে। সেফালিক পজিশন মানে হচ্ছে নর্মাল ডেলিভারির জন্য আমাদের যে পজিশনটা প্রয়োজন সেটা। বাচ্চার মাথা চলে গেছে আপনার যৌনাঙ্গের কাছে আর পা চলে গেছে বুকের দিকে, এটাই সেফালিক পজিশন বা হেড ডাউন পজিশন, যেটা আপনার বুঝতে সুবিধা হয়। এবং সর্বশেষ আরেকটা বোনাস বলবো আমি, যেটা আপনি নবম মাসে একেবারে ডেলিভারির সময় যত এগিয়ে আসবে ততই বুঝতে পারবেন, সেটা হচ্ছে খেয়াল করবেন আপনার যৌনাঙ্গ জরায়ুর দিকে প্রচুর চাপ অনুভব করবেন। বসলে মনে হবে বুঝি বাচ্চার উপরে বসে গিয়েছেন, বা সবসময় মনে হবে বুঝি কিছু একটা ছিঁড়ে বেরিয়ে যেতে চাচ্ছে, বা নিচের দিকে প্রচুর ভারী ভারী লাগছে। কারো এই জন্য জরায়ু মুখে ব্যথা করে, কারো এই জন্য তলপেটে ব্যথা করে, কারো বা আবার দেখা যায় যে যৌনাঙ্গে ব্যথা করে। এরকমটা যদি হয়ে থাকে তাহলে এটা আরও বড় ইঙ্গিত হচ্ছে খুব অল্প সময়ের মধ্যে আপনার ডেলিভারিটা হয়ে যেতে যাচ্ছে। তো মোটামুটি এই লক্ষণগুলো নিজের মধ্যে যদি দেখতে পান তাহলে ইনশাল্লাহ কনফার্ম হবে যে আপনার ডেলিভারিটা নর্মালে হতে চলেছে, সেজন্য বডি এই সাইনগুলো দিচ্ছে। যত সামনের দিকে আগাবেন ততই এগুলো বেশি বেশি দেখতে পাবেন। কারণ নবম মাসে সাঁইত্রিশ থেকে চল্লিশ সপ্তাহ হচ্ছে নর্মাল ডেলিভারির আদর্শ সময়। নর্মাল ডেলিভারিগুলো এই সাঁইত্রিশ থেকে চল্লিশ সপ্তাহের মধ্যে হয়ে যায়। এবার কারো সাঁইত্রিশ সপ্তাহে হয়, কারো আটত্রিশ সপ্তাহে, কারো উনচল্লিশ সপ্তাহে, কারো চল্লিশ সপ্তাহে।
যেহেতু এটা একটা প্রাকৃতিক পদ্ধতি, তাই সিজারের মতো এখানে স্পেসিফিক বলা যাবে না যে অমুক দিনের অমুক তারিখে আপনার পেইন আসবে, এটা এখানে বলা যাবে না। মহান আল্লাহ তাআলাই ঠিক করে রেখেছেন কবে কোন দিন কোন সময় আপনার ডেলিভারি প্রক্রিয়া শুরু হবে, আপনার সন্তান ভূমিষ্ঠ হবে। তবে অবশ্যই সাঁইত্রিশ থেকে চল্লিশ সপ্তাহের মধ্যে ইনশাল্লাহ ডেলিভারি হয়ে যাবে। অনেকে বলেন যে আমি অপেক্ষা করব কতদিন কত সময়। নবম মাসের সাঁইত্রিশ থেকে চল্লিশ সপ্তাহ normal delivery আদর্শ সময় আমি বারবার বলেছি, আর এই অপেক্ষাটাও আপনাকে সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ সপ্তাহ পর্যন্তই করতে হবে। চল্লিশ সপ্তাহের পরে গেলে সিজার করানোর প্রয়োজন হয়। কারণ কি, চল্লিশ সপ্তাহের পরে গেলে বাচ্চারা মায়ের গর্ভে টয়লেট করে দিতে পারে, সেই টয়লেট তারা একবার খেয়ে ফেললে মারা যেতে পারে, অথবা দেখা যেতে পারে যে বাচ্চাদের অক্সিজেন লেভেল কমে যেতে পারে বা গর্ভে পানির পরিমাণ কমতে পারে। এক কথায় বাচ্চার মৃত্যু ঝুঁকি থাকে। তাই চল্লিশ সপ্তাহের পরে ডাক্তাররা সাধারণত অপেক্ষা করান না, কিন্তু ব্যতিক্রম আছে। ব্যতিক্রমটা হচ্ছে দেখা যায় কিছু মা খুব স্ট্রং আছেন, ভালো সাপোর্ট দিচ্ছে, তার বাচ্চাও স্ট্রং আছে, ভালো সাপোর্ট দিচ্ছে, তখন সেক্ষেত্রে পেশেন্টের সাথে আলোচনা করে ডাক্তাররা একচল্লিশ সপ্তাহটা অপেক্ষা করান। তবে ডেলিভারিগুলো, বিশেষ করে নর্মাল ডেলিভারিগুলো এই সাঁইত্রিশ থেকে চল্লিশের মধ্যেই হয়ে যায়, তাই এটা নিয়ে কোনো টেনশন করবেন না। যেহেতু পদ্ধতিটা প্রাকৃতিক, সেজন্য অটোমেটিক দেখবেন যে একটা সময় হাঁটা চলার মধ্যেই আপনার ডেলিভারি প্রক্রিয়া শুরু হয়ে গেছে। এটার জন্য আপনাকে কোনো ডাক্তার, কোনো নির্দিষ্ট ঔষধ বা নির্দিষ্ট কোনো কিছুই আপনাকে করতে হবে না। শুধুমাত্র নিয়মিত হাঁটাচলা করবেন, টুকটাক কায়িক শ্রম করবেন, লো কমেটটা ব্যবহার করবেন এবং সেই সাথে যে কোনো খাবার খাবেন না কেন সেটা ঘরোয়া খাবার খাবেন, ঘরে তৈরি করা খাবার খাবেন, পুষ্টিকর খাবার খাওয়ার চেষ্টা করবেন। প্রতিদিন বারো থেকে চোদ্দো গ্লাস পানি তো অবশ্যই খাবেন, আর ডাক্তারের দেওয়া আয়রন, ভিটামিন, ক্যালসিয়াম ওষুধগুলো নিয়মিত সেবন করবেন। ব্যাস, এতটুকু যদি করেন তাহলে এটাই আপনার নর্মাল ডেলিভারির জন্য প্রিপারেশান। আর এই প্রিপারেশানের ফলশ্রুতিতেই ইনশাল্লাহ সময় মতোই আপনার জরায়ু মুখ খুলবে, পেইন আসবে। এখানে আমি আরেকটা কথা বলবো, অনেকে আমাকে প্রশ্ন করেন যে আপু এই অপেক্ষাটা কিভাবে করতে হবে। দেখুন, প্রথম যখন আপনি কনসিভ করবেন, আপনার ডাক্তার আপনাকে একটা ইডিডি বা এক্সপেক্টেড ডেলিভারি ডেট দিয়ে দেবে। সেই সম্ভাব্য তারিখে আপনার ডেলিভারি যদি না হয় তাহলে আপনার ডাক্তার আবার আপনাকে চেক আপ করে এক্সট্রা সাত দিন সময় দেবে। সেই সাত দিনের মধ্যে অনেকের ডেলিভারি হয়ে যায়। তবে এর মধ্যেও যদি না হয় তাহলে আপনি ডাক্তারের কাছে গেলে আবারও চেক আপ করে ডাক্তার আপনাকে আরও এক্সট্রা দুদিন, তিন দিন, পাঁচ দিন সময় দেবে। এর মধ্যে আপনার ডেলিভারিটা হলে হয়ে যেতে পারে। বেসিক্যালি normal delivery হচ্ছে একটা অপেক্ষার বিষয়। এখানে কষ্ট যদি কিছু থাকে তাহলে এই যে অপেক্ষাটুকু, কখন পেইন আসবে বা কখন ডেলিভারি প্রক্রিয়া শুরু হবে, এই অপেক্ষাটুকুই এখানে কষ্ট। কিন্তু বিশ্বাস করুন, একবার যখন প্রসেসটা শুরু হয়ে যায় তখন একটা ধাপ অতিক্রম করতে না করতে আরেকটা ধাপ, আরেকটা ধাপ অতিক্রম করতে না করতে আরেকটা ধাপ শুরু হয়ে যায় এবং একটা ফিল করতে করতে আপনি আরেকটা শুরু হয়ে যাবে, আরেকটা জিনিস বুঝে ওঠার আগে আপনার ডেলিভারি হয়ে যাবে। বিষয়টা এরকম ম্যাজিকের মতো সহজ। শুধু কষ্ট বা কঠিন হলো অপেক্ষা করাটা কখন প্রসেস শুরু হবে। দীর্ঘ নয়টি মাস যদি আপনি কষ্ট করতে পারেন, এত কিছু যদি ফেস করে আসতে পারেন, তাহলে এখন শেষ পর্যায়ে এসে আপনি কি পারবেন না আর একটু কষ্ট করতে, নর্মালের জন্য অপেক্ষা করতে? যদি আপনি কষ্টটুকু করতে পারেন, ত্যাগ স্বীকার করতে পারেন, তাহলে আলটিমেটলি লাভবান আপনিই হবেন। তাই প্লিজ রিকোয়েস্ট করব, সবসময় আপনার নর্মাল ডেলিভারিকে আপনারা সাপোর্ট করবেন, অপেক্ষা করবেন এবং সবসময় মানসিকতা এরকম রাখবেন যে খারাপ পরিস্থিতি তৈরি না হলে আমি নর্মাল ডেলিভারির মাধ্যমেই বাচ্চা জন্ম দেব। তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো বলুন? যদি ভালো লেগে থাকে ও হেল্পফুল হয়ে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। আর সেই সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার বিনীত অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন যেন আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশান পেয়ে যান। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টসে জানাবেন, আমি রিপ্লাই দেব। প্লাস যদি কোনো পরামর্শ থাকে যে কোন বিষয়ের উপরে ভিডিও বানালে আপনারা উপকৃত হবেন সেটাও জানাবেন। আমি আপনাদের পছন্দের সর্বোচ্চ প্রায়োরিটি দেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।